সংসারকে সাজাতে গোছাতে আমরা সবাই চাই, তার জন্য দরকার একটু সময় আর ধৈর্যের, তাই না? তো শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় সাড়ে ছটার মতো। তো সাড়ে ছটা দেখেও বেজে গেছে, তবুও কোনো রোদের মুখ নেই। তো আজকের ব্লগটা আমি ছাদের থেকেই শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ আমি এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখো মেয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলতে এসেছি, কারণ এখন কি যেহেতু বৃষ্টি আসছে আর যাচ্ছে, আবার কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। এই জন্য দেখো সকালে এসে আমি সকাল সকাল আগে মেয়ের জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আকাশের পরিবেশটা তো দেখতেই পেলো অতটা ভালো নেই, কখন বৃষ্টি আসবে। তো যাই হোক, তারপরে দেখো ছাদের থেকে এখন চলে এসেছি হচ্ছে সোজা নিচে। আর নিচে এসে দেখতে পাচ্ছ আমি কী করছি। আর এখন দেখো এই ঘরের বিছানাটা আমি এখন ঝটপট করে তুলে নিচ্ছি। এরপরে তো আবার রান্নাবান্না রয়েছে, তাই না? আর এই বিছানা চাদরটা আজকে একটু চেঞ্জ করে দিলাম, কারণ একই কালারের কিন্তু মানে অনেক পুরনো হয়ে গেছে, তো তার জন্য এরকমই দেখাচ্ছে কালারটা। আর এটা সুতিরগুলো না ভীষণ ভালো লাগে গো, আমার সুতির বিছানা চাদর বলতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো চলো বিছানাটা তোলা হয়ে গেছে। আর এই দেখো আলনাটা এলোমেলো হয়ে আছে, সেটা আমি বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে গোছাবো কি এখন না পরে গোছাবো। তো আমি ভাবলাম কি যে পরে যখন বললে না সেই কাজটা আর পরে হয় না গো, তো পরেই হয়ে যাবে। তো চলো তার আগে ঝটপট করে এটাকে গুছিয়ে দিলাম। আর আমি এখানে তো রোজ গোছাই, আর এখানে তো রোজ নোংরা হয়ে যায়, তো কী করার আছে, তো গোছানোর জন্য যখন এসেছি গোছাতে হবে। তো যাই হোক, তো ওখানে একটা নাইট, আর এই নাইটিগুলো না আমি বেশিরভাগ পরি না, যে এগুলো পুরনো হয়ে গেছে তো, আর এখানে ছিঁড়ে গেছে নাইটিগুলো, মানে কালারগুলো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর নাইটিগুলোর। আর যে পছন্দের পছন্দের নাইটিগুলো না একটু একটু ছিঁড়ে গেছে, আর যে সবাই বলে যে ছেঁড়া নাইটি বেশিরভাগ পরতে নেই, তো এই জন্য আর পরলাম না। ওগুলো ওখানে সবসময় ভাঁজ করে রাখাই থাকে, আর না রাখলে কী হলো, যেহেতু আলনাটা আবার ফাঁকাও থাকবে, এই জন্য না ওখানে আবার ভাঁজ করে রাখা রেখে দিই। তো যাই হোক, ওইদিকে আমার ঘর গোছানো হয়ে গেছে, আর এদিকে হচ্ছে বিছানাটাও তোলা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমরা প্রত্যেকটা মেয়ে চাই কি যে আমাদের মানে আমরা যে ঘরে থাকবো আর যেখানে থাকবো সেখানে আমরা সব প্রত্যেকটা জিনিস পরিপাটিভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর সাজাতে গোছাতে তো সবাই চায়, তাই না? তার জন্য তো সত্যি একটু সময় লাগে, আর সময় যদি থাকে তাহলে অবশ্যই সেটা একদিন হবে, তাই না?
আর কি বলতো, মানুষ চাইলে কত কি না করতে পারে, তাই না? তো চলো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই ঘরটা দেখো ঝাড় দিয়ে এখন বেরোচ্ছি, কারণ এই ঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণটা কি বলতো, বরমশাইয়ের মেয়ে এখনও ঘুমাচ্ছে গো, এই জন্য। তো ওরা বললো যে আমি যখন উঠবো তখন একবারে বিছানাটা তুলে দেবো, ঠিক আছে তুমি ঝাড়টা দিয়ে একবার রান্না করে চলে যাও। যেহেতু আমি রান্না করে যাবো এরপরে, কারণ যেহেতু বরমশাই আবার কাজে যাবে, আর কাজে যাওয়ার আগে তো রান্নাটা তো কমপ্লিট করে দিতে হবে। তো এই জন্যে দেখো আমি তাড়াতাড়ি করে ঝাড় দিচ্ছি না, যেহেতু আর আমাদের এখানে এই ঘরটা হচ্ছে যেহেতু নিচে দেখো এবড়ো খেবড়ো, আর এই খেবড়োর মধ্যে না মাটিগুলো ঠিক মানে নোংরাগুলো ঢুকে যায় এর ভেতরে, আর ঝাড় দিতে ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, তো জানি না বর কবে ঘরটাকে কমপ্লিট করবে, আর এখন আপাতত একটু প্রবলেমে রয়েছি, এই জন্যে আর কি কমপ্লিটটা করছি না। যদি প্রবলেমটা সলভ হয়ে যায় অবশ্যই পরে ঘরের কাজে হাত দেওয়া হবে, এই জন্য ওরকমই রয়েছে। তো যাই হোক, তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার পরে আর একটুখানি করবো হচ্ছে গরম জল। তো গরম জল কিসের জন্য করবো তোমরা তো জানো। তো এই দেখো আমি এখন মধু দিয়ে একটু গরম জল আর লেবু একটু খেলাম। সত্যি কথা বলতে না খেয়ে কিন্তু অভ্যেস হয়ে গেছে মধু জল, কিন্তু সত্যি কথা বলতে আমি না রোগাই হতে পারিনি, মানে আমি যেমনকার ওয়েট রয়েছে আমার তেমনই রয়ে গেছে, মানে রোগা হতে পারলাম না। যাই হোক ব্যায়াম করছি, মানে আপাতত এখন দুদিন ব্যায়ামটা করিনি, সবাই বলছে যে ব্যায়াম করলে তবেই নাকি রোগা হয়ে যায়। তো যাই হোক চেষ্টা করছি মাঝে মাঝে। আর সত্যি কথা বলতে এই ব্যায়াম করা চারতারে না মানে আমার গা হাত পা এত ব্যথা করছে, সত্যি কথা আমার জ্বর চলে আসছে, যেহেতু হঠাৎ করে মানে করছি ব্যায়ামটা, এই জন্য মনে হয়। তো যাই হোক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আবার আমি ওষুধও খেলাম, যেহেতু ব্যায়াম করেছি না গা হাত পা ব্যথার কারণে। তো তারপরেই দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু চাটা করে নিলাম। আর আজকে হচ্ছে আমি চাটা খাবো না, ওটা শ্বশুরমশাইয়ের জন্য বানিয়েছি, তো ওনাকে আমি এখন দিয়ে দিয়েছি। আর এখন দেখো পাশে তো ভাত বসিয়েছি, আর এই জন্য দেখো এই যে নীল ড্রামটা দেখছি এর মধ্যে কিন্তু কিছু জলই ছিল না, এই জন্য একটু বালতিতে করে এনেছিলাম। আর জল এখন প্রেশার নেই, তাই এই জন্য না আসছে না, জলও ভরতে পারছি না। এই জন্য বালতিতে করে যে জলটা এনেছিলাম ওই জল জল দিয়ে হচ্ছে চালটাকে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। তো চলো আজকে তাড়াতাড়ি করে রান্নাটা করব। আর আজকে বিকেলে ভাবছিলাম একটু মেলায় যাব, তো জানি না মেলায় যাব কি যাব না, তবে যদি বৃষ্টি না পড়ে অবশ্যই মেলায় যাবো, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখন যেহেতু রথ চলছে, রথের যে এক সপ্তাহ মেলাটা থাকে, রথের মেলার দিন আমরা যেতে পারিনি, কারণ পাশের বাড়ি একজন মারা গেছিলো না, এই জন্য আর কি রথের দিন যেতে পারিনি। ভাবছিলাম আজকে যাব, আর যদি যাই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো তারপরে চলো দেখো এইদিকে আমি ডিমটা সিদ্ধ বসিয়েছিলাম, আর এইদিকে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে মানে পুঁই শাক ভাজা। তো ভাজাটা দেখো নামিয়ে নিয়েছি। আর সত্যি তো পুঁই শাক ভাজা না বেশ ভালো লাগে খেতে গো। আর এটা হচ্ছে টাটকা পুঁই শাক, মানে গাছ থেকে পুরো টাটকা টাটকা কেটে মানে টাটকা সবজির মানে টেস্টটা আলাদা রকম থাকে, ভীষণ ভালো লাগছিলো। আর এদিকে দেখো আমি এখন রান্না করবো হচ্ছে ডিমের ঝোল আর হচ্ছে পুঁই শাক। ব্যাস আজকের রেসিপি শুধু এইটুকুই। আর আমার তরকারিটা দেখতেই পাচ্ছ কতটা লাল হয়েছে, কেন বলো তো? তরকারিতে না কোনো হলুদ দিইনি, কারণ রান্না করতে গিয়ে দেখি কি হলুদটাই শেষ হয়ে গেছে। তো যাই হোক হলুদ শেষ হয়ে গেছে, আর কী করা যাবে। তো আমার কাছে ছিল হচ্ছে ফুড কালার, আর ওই দেখো সেই ফুড কালারটাই দিয়েছি। আর ফুড কালারটা দেওয়ার কারণে কালারটা পুরো একদম লাল হয়ে এসছে, তাই না? আর যাই হোক মানে বিরিয়ানিতে ফুড কালার খেতে পারি আর তরকারিতে খাবো না, তাই ভাবলাম কি দিয়েই দিই। আর এই দেখো ডিমের ঝোল করেছি, পাতলা পাতলা আলু দিয়েছি দুই একটা, কারণ ঝোল করেছি কারণ ডাল যেহেতু করিনি এই জন্যে ঝোলটা করেছি। তো চলো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, ওভেনগুলো সব মুছে নিয়েছি, মুছে একবার রান্নাঘরটা পরিষ্কার করে এখন চলে এসেছি হচ্ছে কলপাড়ে। আর কলপাড়ে দেখো কিন্তু রোদ উঠেছে এখন, তো রোদ উঠেছে আর হঠাৎ করে যে এত জোরে বৃষ্টিটা পড়বে সত্যি আমি ভাবতে পারিনি। তো চলো ঝটপট করে এখন মাজছি, দেখতে পাচ্ছ এখন দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে। আর এরপরেই তোমাদেরকে দেখাই এর অবস্থাটা, এর মানে এর পরিণামটা কী হয়েছে। তো আমি তাড়াতাড়ি করে মাজছি বাসন কোসন, কারণ মেয়ে আবার ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে দেখো আমি বাসন কোসনগুলো একদম এখন নিয়ে গিয়ে দেখো ঘরে রেখে দিয়েছি। আর ঘরে রাখার কিছুক্ষণ পরে এই দেখো অবস্থা দেখো, দেখতে পাচ্ছ মানে এত জোরে বৃষ্টিটা পড়েছে, আমি যে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম তাড়াতাড়ি করে দৌড়ে এসে আমি সেই কাপড় চোপড়গুলো ছাদে গিয়ে হচ্ছে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো আমি আমার কাছে রেখেছি। আর বৃষ্টিটা দেখো কত জোরে পড়ছে, এই রোদ এই বৃষ্টি। তো যাই হোক বৃষ্টিটা আপাতত মনে হয় এখন পড়বে, এখন প্রচণ্ড মেঘ করেছে। আর আমি এখন জামা কাপড়গুলো এখন ছাদ থেকে তো নিয়ে চলে এসেছি, তাও কিছুটা জামা কাপড় ভিজেই গেছিলো, পুরোটা মানে শুকাতে পারি না, সেগুলো হচ্ছে ওই ঘরের মধ্যে মেলে দিয়ে এসেছি। আর যেগুলো শুকনো বলে মনে হলো তো সেইগুলো নিয়ে এসেছি হচ্ছে এই ঘরে। আর এই ঘরে এসে দেখো আমি এখন বিছানাটা হচ্ছে ভাঁজ করে নিয়েছি। আর বিছানা চাদর জামা কাপড় যেগুলো ভাঁজ করার আছে সেগুলো সমস্ত কিছু ভাঁজ করে একদম রেখে দেবো, আর একবার আলমারিতেই তুলে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে দেখো। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া তো কখনোই এগিয়ে যেতে পারবো না, তাই অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো। আর এখন আমার কাজ বাজ তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন মেয়েকে করে দেবো হচ্ছে স্নান, তারপর ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি একবার স্নান টান করে আমিও খেয়ে নেবো। তো চলো এইদিকে দেখো ও হচ্ছে যাবে হচ্ছে ও দিদির বাড়ি, তার জন্য হচ্ছে ও কান্না করছে। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই জন্য আমি শুধু বলেছি কি যেতে হবে না, তাই ও বসে বসে এখানে কান্না করছে যে না আমি দিদির বাড়িই যাব। তো চলো তোমাদেরকে বাইরেরটা দেখাই, দেখো কত জোরে বৃষ্টি পড়ছে আর এখন বাইরে যেতে চাইছে।
তো এই দেখো, দেখতে পাচ্ছ বৃষ্টিটা কিন্তু সেই তখন থেকে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বৃষ্টিটা থামছেই না। তো এই জন্য দেখো আমি ওকে বললাম যে যেতে হবে না দিদি বাড়ি, এই জন্যই ও কান্না করছিলো বসে বসে। আর এদিকে দেখো আমি বালতিটা এদিকে পেতে রেখেছি জলটা নেওয়ার জন্য। আর এদিকে দেখো জলটা তো প্রায় ভর্তি হয়ে গেছে, আমি এখন নিয়ে যাব হচ্ছে ঘরে জলটা। আর বৃষ্টি পড়ছে, আস্তেই বৃষ্টি এখন পড়ছে, বৃষ্টিটা এখন স্লো হয়ে গেছে, মানে আস্তে আস্তেই পড়ছে। তো চলো আমি এখন জলটা নিয়ে যাব হচ্ছে ঘরে। আর জল বেশি হয়ে গেছিলো বলে এই জন্য আমি ফেলে দিচ্ছি জলগুলো। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, কমেন্ট করতে আর ভুলো না। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।